রোদের তেজ যত বাড়ছে, বিজেপির প্রচারের ঝাঁঝও তত বাড়ছে। মঙ্গলবার আরামবাগ মহকুমার চার বিধায়ক একসঙ্গে নিজ নিজ বিধানসভা এলাকায় প্রচার করলেন। এছাড়াও খানাকুলের প্রচারে ঝাঁপিয়ে পড়েন বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। আর ঠিক সেই সময় পুরশুড়া, সোদপুর, মসিনান, রাউতারা এলাকায় দলীয় কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার করলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এদিন তারা নিজেদের ইস্তেহার সম্পর্কে ভোটারদের অবহিত করেন। বিশ্ব রাজনীতিতে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকার কথাও তুলে ধরেন। এখন দেখুন বাড়ি বাড়ি কিভাবে সেই প্রচার চলছে।
আর গাড়ি নিয়ে নিয়েছে আমাদের ছেলেরা।
নিয়েছে যখন একবার নিয়ে চলে যাবো। দাদা, পদ্মফুলে ভোট দেবেন?
একটু দেখবেন।
এবারে মোদিজি হাত শক্ত করতে
করে তো সেইটা একবার তাহলে ঘুরিয়ে দেবে।
জলে খেয়ে নেবে, পরে আসবো।
ওকে, ঠিক আছে, আসছি।
একদম শিওর আসবো।
বাস বাস। আরে এই তো দুজন চলে কোথায় ছেলে?
সকাল সকাল চলে যাবেন ভোটটা দিতে। এই লিফলেট, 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 লিফলেট।
এদিকে যাও না গো, এদিকে।
আরে আছি, পরে করবো।
আমরা ছয় ছয় চলে যাবো বলে বলে শুধু।
আমাদের এই জেডবিটাই তো বেশি ইয়ে আছে। প্রথম দেখালো 10 জন, তারপরে আর লোক
না না, রাস্তাতে হেঁটে যাবো, আমি বলে বলে যাবো, আপনারা পেছনে লিফলেট দিয়ে চলে যাবেন।
কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনী।
হ্যাঁ, এই যে আমাদের বিধায়ক এসছে।
ভালো থাকবেন। সেই মধ্যে লেখা আছে, আমরা যেটা করে ঠিক করবো। আজকে দেখে নেবেন। সবাইকে নিয়ে সকাল সকাল চলে যাবেন, কেননা রোদ বাড়ছে, বেশি বেলা হলে সমস্যা। ঠিক আছে, ভালো থাকবেন। ভালো লোকেশন আছে।
এই তুমি ওটা তাপসকে দিয়ে দাও। সে খাওয়ার ব্যবস্থা আছে, টাকা কোনোদিন খাইনি।
রিটায়ার্ড টিচার উনিও, ওনার বাড়ি পরেই আছে।
মোদিজি ছাড়া প্রধানমন্ত্রী হওয়ার মতো কেউ নেই।
আপনার ছাত্র? হ্যাঁ, কোথায় বাড়ি?
হ্যাঁ।
শ্রীরামপুর?
হ্যাঁ।
ওই রে বাবা, দেখি রে, তুই তুই ছাত্র আবার
আমাকে চিনতে পারছেন স্যার?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন যে পুরশুড়াতে শুধু পুরশুড়া নয়, আরামবাগ লোকসভার বিভিন্ন প্রান্তে প্রার্থী যেখানে প্রচার করছে করছে, আমাদের কার্যকর্তারা, আমাদের সমর্থকরা অতি উৎসাহের সঙ্গে বাড়ি বাড়ি প্রচার করছে, বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলছে। সেরকম আমি আজকে এসেছিলাম পুরশুড়া বিধানসভার সৈয়দপুর সংলগ্ন 4-5টা বুথে। আমরা হেঁটে হেঁটে পুরো 4-5টা বুথ প্রচার করছি, এখনও চলবে প্রচার। তো এই প্রচারে সাধারণ মানুষের কাছে একটাই বার্তা যে ভারতবর্ষ যদি সুরক্ষিত রাখতে হয় তো মোদিজিকে ভোট দিতে হবে। এই কারণেই ভোট দিতে হবে, কারণ ওয়ান অ্যান্ড অনলি লিডার যার ক্ষমতা যে বিশ্বের কাছে ভারতবর্ষকে উঁচু করার জন্য। আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে কি কি সমস্যা হচ্ছে সেটা মানুষকে বোঝাচ্ছি, বলছি। দিকে দিকে প্রচার চলছে। আজকে যেমন প্রার্থী খানাকুলে প্রচার আছে, আমি এখানে আছি, আরামবাগের বিধায়ক আরামবাগে আছে, গোঘাটের বিধায়ক গোঘাটে আছে, তো এবং বাকি কার্যকর্তারাও সবাই প্রচারের মধ্যে আছে, বুথে বুথে প্রচার চলছে।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
দেখতে পাচ্ছেন তো আজকে আমাদের প্রায় 150-র মতো কর্মী বেরিয়েছিল প্রচারে, এবং এত গরমে তো বেরিয়েছে তারা, এত রোদ। আজকে গত 100 বছরের সব থেকে বেশি টেম্পারেচার আজকে, সেই টেম্পারেচারকে ওভারকাম করে এই যে উৎসাহের সঙ্গে কর্মীরা, 100-150 কর্মী রাস্তার মধ্যে দিয়ে হেঁটে প্রচার করে যাচ্ছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। এবং দেখুন যারা আমাদের ভোটার, সাধারণ মানুষ, তারা বাড়ি থেকে বাইরে চলে আসছে, এসে আমাদের সমর্থন জানাচ্ছে।
কি নিয়ে যাচ্ছেন মানুষের কাছে?
মানুষের কাছে আজকে নিয়ে গেছিলাম ম্যানিফেস্টো, আমরা আরামবাগ লোকসভায় জিতলে কী কী করতে পারি যেটা উন্মোচন করে দিয়েছি, সেটা নিয়ে প্রচার করছি। এর আগেতে প্রচার হয়েছে দুটো লিফলেট নিয়ে, প্রার্থী পরিচিতি লিফলেট নিয়ে, এরপরে আরও প্রচার হবে। তো এক একটা বাড়িতে আমরা 3বার, 4বার, 5বার পর্যন্ত যাবো।
তৃণমূল বলছে যে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষকে পুরশুড়ায় সেভাবে দেখাই যায় না, ভোট এলেই দেখা যায়, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস আর অনেক কথাই বলবে, আমাকে দেখা যায় কি না যায় সেটা আপনারা জানেন, সাধারণ মানুষ জানে।
ওই শম্ভু,
তৃণমূল কংগ্রেস কি বলছে এটা কিছু যায় এসে যায় না।
আরে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।